মঙ্গলা, একটা দেড়টা নাগাদ কোথায় বেরিয়ে গেছিলিস কালকে? তারপরে হন্তদন্ত করে তো আমার সামনেই এলি তিনটে নাগাদ, তারপরে ত্রিশূল ছোঁয়ালি, চলে গেলি। এখন বলবি যে আমি মিথ্যা কথা বলছি। আচ্ছা, আমি গেছিলাম কি না গেছিলাম তার একটা প্রুফ দিচ্ছি। এবং আচ্ছা, আগে এই প্রুফটা দেখে নাও, তারপরে
আমি জানি না, কিন্তু অনেকে বলে ভালো হবে। আমি গুরুত্ব দিই না, আমি খেয়াল করি না। এত মিষ্টি প্যাকেট কিন্তু চলে যাচ্ছে কে? আমি প্রত্যেকটা ভক্ত বলি মিষ্টি তোরা নিয়ে চলে যাবি।
হুম হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 হুম।
কি দেখলি? হ্যাঁ, আমি ওখানেই দাঁড়িয়েছিলাম। বিশ্বাস কর, ওখান থেকে দাঁড়িয়ে আমি, আমার ঢোকার ইচ্ছা ছিল না, আর আমি ঢুকতে চাইও নি। কেননা আমি যে কাজে গেছিলাম, মানে হেড স্যার স্কুলে গেছিলাম, আমি যে স্কুলে গেছিলাম তারও প্রমাণ দিচ্ছি, স্ক্রিনের দিকে তাকিয়ে দেখ। আমি যে স্কুলে গেছিলাম, তুই নেট দিয়ে ঘিরে দিয়েছিস, তারও প্রমাণ। এবং আমি যে হেড স্যারের সাথে একটা ফটোও তুলেছি, সেটা একটু সাসপেন্স থাক না, কারণ সেটা এখনই দেওয়া যাবে না। যেটা আমার দরকারি কাজ ছিল সেটা অবশ্যই দেবো, খুব সুন্দর গানের সাথে দেবো। কদম কদম বাড়ায়েগা, এই গানের সঙ্গে ওই হেড মাস্টারের সাথে ফটো তুলেছি এবং আরও অনেক কিছু স্কুলের মধ্যে তুলেছি, সেটার সঙ্গে এই গানটার সঙ্গে এই ভিডিওটা ছাড়বো, বুঝেছিস? ফটোটাও ছাড়বো, তুই চক্ষু চড়ক গাছে হয়ে যাবি। তো যাই হোক বন্ধুরা, আমি গেছিলাম ওখানে, মানে দেখে এলাম ও মন্দির কি দূর কি বাত, ওখানে রীতিমতো মানে তোমরা হয়তো হালকা হালকা আমার ওই ভিডিওটাতে আওয়াজ পেয়েছো, বাট আরও অনেক কিছু ভিডিও আছে ওখানে, ফুলের দোকান থেকে সব থেকে অনেক কথা আমাকে বলেছে, সেগুলো কিনা আমি এখানে বলতে পারবো না, তাদের পেটে লাত মারবে এই মঙ্গলা। ঠিক আছে, অবশ্য ওদের দোকান উঠেই যেতে হবে, কারণ আর বেশি দিন ওখানে নেই। এবার আসি স্কুলের ওই যে তোমরা ফটোগুলো দেখেই নিয়েছো, হ্যাঁ নেট দিয়ে ঘিরে দিয়েছে, এক লাখ আশি হাজার টাকা নাকি খরচ হয়েছে, এক লাখ আশি হাজার টাকা ক্যাশ খরচ হয়েছে সেটা মঙ্গলা বলছে, কিন্তু নেটের টাকাটা কিন্তু হেড স্যারকে দেয়নি। রাইট মঙ্গলা? নেটের টাকাটা কিন্তু হেড স্যারকে দেয়নি, মঙ্গলা নিজেই নেট কিনে এনে লোকদের নিজেই লাগিয়ে দিয়েছে। ঠিক আছে, এক লাখ আশি হাজার টাকা হয়েছে ওর কথা মতো। কিন্তু আরও একটা ঘাবলা কেস আছে, ঠিক আছে, এই যে এটার ঘাবলা কেস আছে, তো এটা আমি এখনই বলতে পারবো না কিছু অসুবিধার জন্য। বন্ধুরা, ও কালকে এক জায়গায় গেছিলো, সেখান থেকেও লাথি খেয়ে এসছে। আবার চারটের সময় ও যাব বললো। আমি একটা জিনিসই বুঝলাম ওখানে গিয়ে, ওখানকার মানুষ ওকে চায় না, মানে বেলেরা গ্রামের লোকেরা চায় না। কালকে অন্য সময় আমি গেছি, বাট এত আমি টাইম দিইনি, কিন্তু কালকে আমি অনেক টাইম দিয়েছি। হুম, অনেকের কাছে অনেক টাইম দিয়েছি, কারণ ওখানে আমার এক আত্মীয়র বাড়িও আছে, ঠিক আছে। তো আমি এখানে নাম নিতে চাই না, নাম নিলেই মঙ্গলা বুঝে যাবে। ওখানে আমার এক আত্মীয়র বাড়িও আছে। তো সেখানে আমি রীতিমতো দুপুরে খাওয়া দাওয়া করেছি, তারপরে আমি তিনটে নাগাদ ওখানটাতে এসে দাঁড়িয়ে ওই ভিডিওটা করছিলাম। তখনই হন্তদন্ত করে ঢুকেছে, মানে আমার ভিডিওর আগেই ও ঢুকেছে, তারপরে ভিডিওটা অন করেছিলাম। আমি ওর ভিডিওটা নিলেও নিতে পারতাম, বাট আমি ওর ভিডিওটা নিইনি, আমার দরকার পড়েনি মঙ্গলার ভিডিও নেওয়ার। কিন্তু ওর পেছন দিকের ভিডিওটা আমি নিয়েছি, ও যে যাচ্ছে হন্তদন্ত করে পেছনটা নিয়েছি, সেটাও তোমাদের সামনে দেবো। সামনে দিয়ে গেল ওই ভিডিও আমি নিইনি, আমার নেওয়ার দরকার নেই। ওর মুখটা দেখি আমার চ্যানেলে বলবে দেখো গো মঙ্গলার ফেমাস মুখ, একদম চিটিংবাজ জোচ্চোরের মুখ দেখিয়ে ভিউজ কামাচ্ছে। না, আমার ইচ্ছা হয়নি তাই আমি নিইনি, কিন্তু পেছনের ভিডিওটাও দিতে পারতাম আজকে, সেটাতেও বলবে পেছন দেখিয়ে ভিউজ কামিয়েছে, তাই নিলাম না। তো এই যে ভিডিওটা তোমাদেরকে দিলাম, ওখানে ফুলের দোকানদার থেকে, ওখানে টোটো মানে টোটোওয়ালা থেকে, ওখানে অনেকে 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 অনেকেই বলছে এ চিটিংবাজি করছে, আমরা জেনে শুনেও, জানো তো জেনে শুনেও আমরা পেটের দায়ে এখানে চুপ করে আছি, কিন্তু এটা উনি অন্যায় করছে। আমরা ভগবানকে ডেলি বলি ভগবান ক্ষমা করো, ভগবান ক্ষমা করো, আমরা তো বিক্রি করছি, আমরা তো আর তোমার অন্যায় করছি না, কিন্তু অন্যায়ের প্রতিবাদও করতে পারছি না। এই কথা নাকি ওরা ডেলি ভগবানকে বলে। তো যাই হোক, এই হলো বিষয়। কিন্তু মঙ্গলা, তুই স্কুলকে আরও কি কি বলেছিস একটু আমি বলবো না তুই বলবি? তাহলে তুই আগে বলে নে, তারপরে আমি নাই লাইভে বলবো স্কুলকে কি কি বলেছিস। হ্যাঁ, তোকে স্কুল এই কারণে সাপোর্ট করছে না, সাপোর্ট করতে পারে না। কি করে তোকে সাপোর্ট করবে? এত হট্টগোল, এত ইয়ে, বাচ্চাদের কিছুতেই স্কুল সাপোর্ট করতে পারে না বলেই তো তুই স্কুলের নামে বদনাম করতে বসেছিলিস। ঠিক বলেছি না? হ্যাঁ, আমি কথাগুলো ঠিকই বলছি। এবং তুই স্কুলকে বলেছিলিস যে আমি নেট দিয়ে ঘিরে দিচ্ছি, কিন্তু আপনাদের মানে স্কুল তরফ থেকে যেন আমাকে কোনো বাধা দেওয়া না হয়, কেউ যদি কিছু আসে। এবং এটাও বলেছিস যে আপনাদের সাহায্য নিয়ে আমাকে হয়তো এখান থেকে উঠিয়েও দেবে, বলেছিলিস না? কেন তোর এই কথাটা কেন স্কুলে তুই বলেছিস হেড স্যারকে? কেন এই কথাটা বলেছিস? তোর জায়গা যদি ঠিকঠাক থাকে, হেড স্যারকে তো এই কথাটা বলা সাজে না মঙ্গলা, যে আপনাদের সাহায্য নিয়ে উঠিয়ে দেবে। কেন ওদের সাহায্য নিয়েও তোকে উঠাতে পারবে না যদি তোর কাগজ কলম সব ঠিক থাকে ওই জায়গার। কেউ উঠাতে পারে? হ্যাঁ, কেউ পারে উঠাতে?
বেলেরাতে তো আরও অনেক বাড়ি আছে, অনেক জায়গা আছে, কই তাদেরকে উঠাতে পারছে না? তোকে কেন উঠাবে? তোর সাথে কি শত্রুতা? মানুষের শত্রুতা কিসের? মন্দির তো সবাই চায়, কিন্তু তোকে কেন উঠাচ্ছে, তোকে কেন করতে দিচ্ছে না বলতো? এবং ফুলবালার ওখানেও আমি যেয়ে জিজ্ঞাসা করলাম এখানে কি তোলাবাজি হচ্ছে, বলছে না এখানে তোলাবাজি হচ্ছে না, ওই পার্টি মানে খোকন দাস ওরা কিছু বলতে চাইলো না, জাস্ট একজন তো বলতে চাইছিল আর একজন এসে মুখটা থামিয়ে দিল, তার স্ত্রী, ঠিক আছে কিছু বলো না। এবং সেই লোকটাকেও কালকে দেখলাম, তোর যেখানে তোর ওখানে বাড়ি, মানে তোর যেখানে বাড়ি সেখানে পেছন দিকে যে রাজমিস্ত্রি তাকেও দেখলাম। আর বেশি কিছু আমি বলবো না, এটুকুই বলবো। আর আমি গেছিলাম কি না গেছিলাম হালকা হলেও বুঝে গেলি, এবং পুরোটা বোঝাবো ফটো দিয়ে, ঠিক আছে? যার কাছে গেছিলিস নিশ্চয়ই হেড স্যারকে চিনবি, স্কুলের সামনেই তুলেছি একদম, আমার মাথায় ছিল না, আমি বেরিয়ে আসছিলাম ওই ভিডিওটা করে, তারপর নেটের নেট নেটের ফটোটা ওঠানো হয়নি বলে আবার নেটের ফটোটা বাইরের দিক দিয়ে উঠালাম। আমি যখন নেটের ফটোটা করছিলাম বাইরে রাস্তার দিক দিয়ে উঠবে বলে আমি আবার বাইরে যে স্কুল দেখিয়ে তুললাম। দেখলি ঠিক ঠিক আওয়াজ হচ্ছে, টিকটিকেও সাড়া দিচ্ছে। তুই ওখানে যে কি দুর্নীতি করেছিস আমি তো সবটা বলতে পারছি না খুলে, যদি বলতে পারতাম মঙ্গলা তাহলে আমি আমার থেকে খুশি কেউ হতো না। কিন্তু সব জিনিসই আমাকে ওই যে যে কাজের জন্য আমাকে পাঠানো হয়েছে সেই কাজই আমি করছি, সেই কাজই আমি করছি, কাজের বাইরে যাচ্ছি না, ঠিক আছে? সঙ্গীতা চক্রবর্তী যে কাজের জন্য আমাকে পাঠিয়েছে সেই কাজ সেরে চলে এলাম। তুই বুঝতেও পারলি না না মঙ্গলা? তোকে কৃষ্ণকালী মা বোঝালো না এখানে সময় এসছে আজকে? তোর সামনেই দাঁড়িয়েছিলাম, সানগ্লাস চোখে নিয়ে তোর সামনেই দাঁড়িয়েছিলাম। তো যাই হোক, আমি অনেক কিছু জানতে পেরেছি হেড স্যারের কাছ থেকে, ঠিক আছে? তুই হেড স্যারকে কী কী বলেছিলিস অনেক কিছু জানতে পেরেছি। নবান্ন ঘেরাও করবি না, আন্দোলন করবি না, কর। তোকে আমি বলছি আন্দোলন কর, তুই ঘেরাও কর, দেখি তোর কতটা ক্ষমতা। আমি দেখতে চাই আন্দোলন ঘেরাও তুই কর দেখি। যার আমি একটা জিনিস বুঝতে পারছি না, যার জায়গার কাগজপত্র ঠিক থাকবে, লিগেলিভাবে সব কিছু ঠিক থাকবে, তাকে আন্দোলন করতে হবে কেন মন্দির করার জন্য? আর কেউ বাধাই বা দেবে কেন? তাই না বন্ধুরা? কেউ বাধা দিতে আসবেই বা কেন? ঘাপলা কেস তো আছে জায়গাটার। আমি যেটা বলে এসছি সেটাই বন্ধুরা, তোমরা মানো আর না মানো, মঙ্গলের কাছে অরিজিনাল পেপার চাও, তোমাদের হাতে পেপার চাও, ও দেবে না। কারণ জালিয়াতি পেপারে কত সালের কত কি করা আছে, কত সাল থেকে ধরা পড়ে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা এইটুকুই থাক, নেক্সট ভিডিওতে দেখা হবে। তোমার সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর পারলে আমি অবশ্যই লাইভে আসবো, লাইভে কথা হবে। আর মঙ্গলা তুই বলবি না আমি বলবো সেটা আগে নিজে ডিসাইড কর, ঠিক আছে? হেড স্যারের সাথে আর কি কি কথা হয়েছে?
নিজেকে বিশাল চালাক মনে করিস। হেড স্যার তোকে কোনো মতেই, প্রথম দিনই তোকে হেড স্যার আটকিয়েছিল যে এখানে মাইক দিয়ে এখানে কিছু হবে না, কোনো মতেই তোকে সাপোর্ট করতে পারে না। সেটা আমি সবাইকে বলে এসেছি। তুই ভাওতা কথা বলে বলে এখানে গুলিবাজি মারছিলিস। হ্যাঁ বন্ধুরা, নেট দিয়েছে এক লাখ আশি হাজার টাকা দিয়ে নেট লাগিয়ে দিয়েছে, সেই টাকাটা তো মন্দিরে লাগাতে পারতো। এবং হেড স্যার এটাও বলেছে আমাদের দরকার ছিল না, আমাদের কোনো প্রয়োজনই ছিল না, আজ পর্যন্ত আমাদের এটা দরকার নেই, ঠিক ছিল, ঠিক আছে। উনি জোর করে এটা করেছে। এবং যখন নেটের এটা ইয়ে করে, ওখানে যে পাটি মাটি সেখানেও ঢুকিয়েছে, মানে ওখানে খোকন দাস দাঁড়িয়ে থেকে আরও অনেক কিছু হয়েছে, ঠিক আছে। তবে স্কুল কর্তৃপক্ষ কিন্তু চায়নি, ওখানে খোকন দাস আরও অনেক অনেক কিছু হয়েছে। এখন সবাই খারাপ হয়ে গেছে, আমি এগুলো বলতে পারছি না। এই নেটের কারণে অনেক সেদিন অনেক কিছুই হয়েছিল, তাই না মঙ্গলা? ওরা কিন্তু চায়নি, স্কুল কর্তৃপক্ষ পক্ষ চাইনি, তুই জোর করে করেছিস কারোর মাধ্যম দিয়ে, যাতে তুই নেটটা লাগিয়ে দিস, যাতে তোর বিরুদ্ধে কিছু না বলতে পারে, তুই মাইক বক্স বাজা, যাতে স্কুল থেকে কোনো অবজেকশন না আসে, এই কারণে তুই করেছিস। কিন্তু স্কুল তো মানেনি, স্কুল তো অবজেকশন করবেই। তুই তাতে নেট লাগিয়ে দে, যার মাধ্যমে লাগাবি লাগা, ঘন্টা ফারাক পড়ে। তো চলো ভিডিওটা এইটুকুই থাক।